উনিশশো পঁচানব্বই সাল, একটি উন্নয়নশীল অর্থনীতির উদীয়মান বাংলাদেশ। ঠিক সেই সময়ে কিছু সাহসী স্বপ্নদ্রষ্টা মানুষ এক নতুন স্বপ্ন নিয়ে এলেন, একটি ব্যাংক যা হবে আত্মবিশ্বাস আর আস্থার প্রতীক। তাদের সেই স্বপ্নই আজ ত্রিশ বছর পেরিয়ে ঢাকা ব্যাংক, এদেশের মানুষের এক আস্থার নাম। সেই দিন যখন ঢাকা ব্যাংক তার দুয়ার খুলেছিল, ঢাকা ব্যাংকে আস্থা রেখে এসেছিলেন একটি ছোট্ট স্বপ্ন নিয়ে। তিনি ছিলেন আমাদের প্রথম গ্রাহক। তার সেই সঞ্চয় ছিল এক নতুন জীবনের বীজ, যার সাথে যুক্ত হল ঢাকা ব্যাংকের পথচলা। ঢাকা ব্যাংক শুধু তার নিজের পথেই এগোয়নি, সে পথ দেখিয়েছে অসংখ্য মানুষকে, তাদের পাশে দাঁড়িয়েছে প্রতিটি পদক্ষেপে। প্রথম ক্রেডিট কার্ড থেকে শুরু করে ইন্টারনেট ব্যাংকিং, আধুনিক ব্যাংকিং সেবার প্রতিটি ধাপে ঢাকা ব্যাংক ছিল পথিকৃৎ। আমাদের পথ চলার মূল চালিকা শক্তি আমাদের নেতৃত্ব। আমরা বিশ্বাস করি, ব্যাংক মানে কাগজ আর হিসেব নয়, এটা এক একটি জীবনের পাশে দাঁড়ানো। সময় বদলেছে, চাহিদাও বদলেছে, কিন্তু বদলায়নি আমাদের অঙ্গীকার, আপনার পাশে থাকার। আজ আমরা শুধুই একটি আর্থিক প্রতিষ্ঠান নই, আমরা একজন সহযাত্রী, একজন অংশীদার আপনার স্বপ্নের।
ঢাকা ব্যাংক শুধু আমার টাকা রাখেনি, আমার স্বপ্নকে বড় করেছে। আমি আজও তাদের সাথেই আছি, কারণ আমাদের স্বপ্নগুলো এখন সম্মিলিত।
শুধুমাত্র ব্যাংকিং সেবা নয়, সামাজিক দায়বদ্ধতা থেকে শিক্ষা, সাহিত্য, খেলাধুলা এবং সামাজিক সেবা সকল ক্ষেত্রে ঢাকা ব্যাংক তার হাত বাড়িয়ে দিয়েছে। এই সম্মাননাগুলো শুধুমাত্র এক একটি পুরস্কার নয়, আমাদের ত্রিশ বছরের নিষ্ঠা, পরিশ্রম এবং সেবার প্রতি অঙ্গীকারের গর্বিত স্বীকৃতি। প্রতিটি অর্জনের পেছনে আছে এক বিশাল যাত্রার গল্প।
ঢাকা ব্যাংকের তিরিশ বছরের এই অসাধারণ যাত্রায় অংশ নিতে পারা আমার জন্য নিঃসন্দেহে গর্বের, শ্রদ্ধার এবং একটা কৃতজ্ঞতার বিষয়। ব্যক্তিগতভাবে আমি এই যাত্রাকে দেখি একটি অবিচ্ছিন্ন অর্জনের গল্প হিসেবে, যেখানে আমাদের প্রতিটি সহকর্মীর নিষ্ঠা, প্রতিটি গ্রাহকের ভালোবাসা এবং প্রতিটি অংশীদারের সহযোগিতার ছাপ রয়েছে। এই তিরিশ বছর আমাদের ভবিষ্যৎ ভিত্তিকে আরও শক্ত এবং মজবুত করেছে। আমরা কখনোই আর একটা ব্যাংক হতে চাইনি, আমরা চেয়েছি গ্রাহকের জীবনের অংশ হতে। তাই ঢাকা ব্যাংকের নাম শুনলে মানুষ শুধু একটি ব্যাংক নয়, অনুভব করে আস্থা, সেবা, আন্তরিকতা আর প্রতিশ্রুতি। এটাই আমাদের মূল ভিত্তি, এটাই আমাদের ভবিষ্যতের শক্তি।
ত্রিশ বছরের এই পথ চলায় আমরা প্রস্তুত হয়েছি আগামী দিনের জন্য। ডিজিটাল ফিনান্স, ফিনটেক, পরিবেশ বান্ধব বিনিয়োগ, ভবিষ্যতের বাংলাদেশে ঢাকা ব্যাংক শুধু এক প্রতিষ্ঠান নয়, একটি নির্ভরতার নাম।
প্রতিটি যাত্রার শুরুতেই চ্যালেঞ্জ থাকে, আমাদেরও ছিল। বিশ্বাসযোগ্যতা তৈরি, মানুষের আস্থা অর্জন করা এবং দেশের একটি শক্তিশালী ব্যাংকিং ব্র্যান্ড গড়ে তোলাই ছিল বড় চ্যালেঞ্জ এবং উদ্দেশ্য। তবে আমি গর্বের সাথে বলতে পারি, আমাদের টিম, গ্রাহক ও পরিচালনা পর্ষদের একসাথে কাজ করার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পেরেছি। আমাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশে একটি প্রগতিশীল, প্রযুক্তি নির্ভর ও মানুষের পাশে থাকা ব্যাংক তৈরি করা। আজ যখন দেখি আমরা সারা দেশে একশো পঞ্চাশটিরও বেশি শাখা, ডিজিটাল ব্যাংকিং, এসএমই ও কৃষি ঋণ দিয়ে মানুষের পাশে আছি, তখন মনে হয় আমরা সে স্বপ্নের কাছাকাছি পৌঁছাতে পেরেছি। আমি চাই ঢাকা ব্যাংক হোক একটি ট্রাস্টেড ফাইন্যান্সিয়াল পার্টনার, শুধু দেশের নয়, আন্তর্জাতিক পর্যায়েও। আগামী দিনে প্রযুক্তি নির্ভর ব্যাংকিং, টেকসই বিনিয়োগ এবং তরুণদের জন্য নতুন সুযোগ তৈরির মাধ্যমে আমরা দেশের অর্থনীতিতে আরও বড় ভূমিকা রাখতে চাই।
এই ত্রিশ বছর শুধু সময় নয়, একটি স্বপ্নের রূপায়ণ। এখন সময় আরও এগিয়ে যাওয়ার। বাংলাদেশের নতুন স্বপ্নে ঢাকা ব্যাংক সেই ভরসার নাম হয়ে উঠেছে। ঢাকা ব্যাংক, স্বপ্নযাত্রার ত্রিশ বছর, আগামীর বাংলাদেশে আপনার পাশে। Dhaka Bank, excellence in banking.